হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন চলে আসলাম ঢাকা আগারগাঁও শেরে বাংলা নগর। আপনারা এখন জানেন পুলিশ নাই, ছাত্রদের দখলে রাস্তাঘাট, ছাত্ররাই সব ছাত্ররাই সব দেখাশোনা করছে। এই যে রাস্তাটা ক্লিয়ার দেখছেন, সেটা এমবুল্যান্স যাওয়ার জন্য রাস্তাটা ক্লিয়ার করে দিয়েছিল, যা পুলিশ থাকাকালীনও সেটা হয়নি। সব সময় যতই ভিড় থাক এমবুল্যান্স আগে দিতে হয়, কারণ এমবুল্যান্স ইমার্জেন্সি রোগী থাকে। আপনারা এই মুহূর্তে দেখছেন ছাত্ররা রাস্তার মোড়ে মোড়ে থেকে ট্রাফিক জ্যামগুলা সরিয়ে দিচ্ছে। আর এই ভাইটিকে দেখেন, তিনি তিনি আজকের আজকের শিক্ষা হোক প্রতিদিনের অভ্যাস, তা নিয়ে একটা পোস্টার খালি দাঁড়িয়ে আছে। যারা এগুলো কাদের জন্য হচ্ছে? আমাদের বাংলাদেশের জন্যই তো, যাতে একটা সোনার বাংলাদেশ তৈরি হয়। ছাত্রছাত্রীরা নিজের ফ্যামিলি হারিয়েছে, এই রক্ত দিয়ে স্বাধীন করেছে বাংলাদেশ, দুর্নীতির হাত থেকে রক্ষা করে। আর আপনারা তো দেখতেই পারছেন ছাত্ররা কি না করতে পারছে, এমনকি একটা পুলিশও নাই রাস্তাঘাটে, রাস্তাঘাটে পুলিশ নাই, খালি ছাত্র, যা করা ছাত্ররাই করতেছে। পুলিশ কার্যালয় ছাত্রদের দখলে, ছাত্ররা দেখাশোনা করছে। কথাই বলে না, কষ্ট করলে সফল একদিন না একদিন হবেই। তাই আমরা ডাকাতের হাত থেকে দেশটাকে স্বাধীন করতে পেরেছি। যারা ছোট ছোট তারাও স্বাধীন করার জন্য দেশটাকে উঠে পড়ে লেগেছে। হাজার হাজার মানুষ মারা গেছে, মৃত হয়েছে, রাস্তায় খালি রক্ত চলাচল চলছে। এগুলা থেকে মুক্তি পেলাম আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমগোর রহমত করেছে। আসলে ছাত্ররা যেভাবে দেখাশোনা করছে, আশা করি পুলিশ আসলেও ঠিক সেভাবেই দেখাশোনা করবে। আপনারা তো এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন, নিজের চোখে দেখেন ঢাকার কি পরিস্থিতি, গাড়ি চলাচল করছে আজ পর্যন্ত। আর কেউ ভাই বোন, কেউ কেউ বাপ মা যা আছে সবাই রাস্তায় চলে আসছে দেখাশোনা। যারা স্টুডেন্ট তারা কলেজে না গিয়ে সবাই রাস্তায় চলে আসছে। এই যে এইদিকে দেখেন তারা ঝাড়ু দিচ্ছে, তারাও তো একটা স্টুডেন্ট। আমার কথা সেটা না, কথাটা হলো সবাই সবাই বাংলাদেশি লোক, বাংলাদেশের জাতি, সবার সমান অধিকার। আমরাই তো গড়ে তুলবো সোনার বাংলাদেশ। তাহলে আমরাই হাতে হাত লাগিয়ে দিয়ে কাজকর্ম করি, আমাদের দেশটাই তো সুন্দর হবে। আমরা এখন আস্তে আস্তে চলে যাব গণভবনের দিকে, গিয়ে দেখবো গণভবনের দিকে পরিস্থিতিটা কীরকম, একটু দেখে আসি। এটা হলো গণভবন। আমরা এখন গণভবনে মোড়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন সেখানেও সেনাবাহিনী এমনকি ছাত্ররা আছে। রাস্তায় এক একজন নিজের ট্রাফিক ট্রাফিক অধিকার পালন করছে। এই যে ছাত্ররা দেখছেন সবাই। আর গণভবনের দিকে দেখেন, তখন গণভবন এখন ছাত্রদের দখলে আছে, কারণ আপনারা তো শুনেছেন গণভবনে যা যা আছে সব লুটপাট করে নিয়ে গেছে। এখন ছাত্ররা তাই দেখাশোনা করছে, যাতে একটা মানুষ প্রবেশ করার জন্য দিচ্ছে না ভিতরে। দেখেন একদম রাস্তাঘাট একদম পরিষ্কার, একদম ক্লিয়ার।
তিনি গণভবনে দিয়ে যেতে চেয়েছিলেন, তাকে যেতে দেওয়া হয়নি, কারণ গণভবন এখন ফুল সিকিউরিটিতে আছে, কারণ আগের ভাঙচুর অবস্থাতে জানেনই। আমরা চাই একটা সোনার বাংলাদেশ হোক, সবার কষ্ট বিফলে না যাক, সবার আন্দোলনে যেন যারা শহীদ হয়েছেন তাদেরকে সম্মান জানাই একটা সোনার বাংলাদেশ দেওয়ার জন্য। আমরা এখন চলে আসছি শ্যামলী। এখানে দেখছেন সবাই কিন্তু এরা স্টুডেন্ট, এক একজন নিজের কলেজ বাদে শিক্ষার্থী আছে এবং কি শিক্ষক আছে, ছাত্র আছে, সবাই মিলে ট্রাফিক এটা করছে। আর ওই জায়গায় দেখছেন এক একটা গাড়ি চেক করে করে গাড়ি ছাড়া হচ্ছে। এ দেখছেন শিক্ষার্থী নাই, এই যে দেখছেন একজন, ইনি হলেন শিক্ষক, তিনিও একজন মনে করেন শিক্ষার্থী হয়েও নিজেকে থামিয়ে রাখতে পারেন না, এই রাস্তাঘাটে চলে আসছেন তারপর পরিস্থিতির জন্য, সোনার বাংলাদেশ গড়ার জন্য। এই লোকটিকে দেখছেন, লোকটি রাস্তায় পোলাটা পড়েছিল, তাকে কাবার কিছু নেই, তাকে কাবার কিছু দিয়েছে আর কি, সেই জন্য সে গাড়ি নিয়ে দাঁড়াচ্ছিল। এটা হলো আপনার গণভবনের আগে ট্রাফিক সিগন্যালের দৃশ্য। সেখানে জামাতের লোকেরা রাস্তা যাতে সুন্দরভাবে চলাচল করতে পারে তার জন্য রাস্তাঘাটে ট্রাফিক পালন করছে। আমাদের কত হলো সেটা, আমরা জামাত দেখেছি, ছাত্র দেখেছি, তবে বিএনপি লোক গেল কই? ও সরি সরি, আবার ভুল হয়ে গেছে। তারা যদি রাস্তায় এসে সবাইকে সহযোগিতা করে তাহলে এই রাজনীতি কে নিবে, কে আবার নতুন করে যুদ্ধ করা শুরু করাবে? কারণ বিএনপিরা তো মনে করেন সমাজ চায় না।